Hello, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি জাপানে চাকরি করতে চান তাহলে আপনার বেতন কত হতে পারে, কি মনে করেন আপনারা? তিন লাখ ইয়েন হতে পারে কিংবা পাঁচ লাখ ইয়েন হতে পারে। আজকে একটা চমকপ্রদ তথ্য দেই আপনাদের। জাপানে কিছু IT engineer জেনে হয়তো অবাক হবেন, এমনকি তারা প্রতি মাসে দশ লাখ বারো লাখ ইয়েন পর্যন্ত আয় করে থাকে। অবশ্যই এখানে স্কিল একটা ফ্যাক্টর, আপনি একেবারে এন্ট্রি লেভেল এটা পাবেন না। অন্যদিকে অনেক ফ্যাক্টরির কর্মচারীরা আয় করে মাত্র দুই লক্ষ থেকে তিন লক্ষ ইয়েন। কেন এতটা পার্থক্য? আসলে আপনারা যেহেতু জানেন জাপান একটা টেকনোলজি বেসড কান্ট্রি, ঠিক না? এবং এইখানে আমরা যেটা দেখতেছি, সফটওয়্যার ইন্ডাস্ট্রি কিংবা IT engineers যারা স্পেশালি IT লাইনে কাজ করে, তারা জাপানে আস্তে আস্তে অনেক বেশি বেতনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব জাপানের গড় বেতন কেমন এবং সেক্টর ওয়াইজ, মানে আপনি যে আপনার ইন্ডাস্ট্রিতে কাজ করবেন সেই ইন্ডাস্ট্রি ওয়াইজে বেতনের ডিফারেন্সটা কেমন হতে পারে। আজকের এই ভিডিওতে আমি বলে রাখি, এটা আমরা এখানে কোনো পার্ট টাইম কাজ নিয়ে আলাপ করব না। আমরা ধরে নিচ্ছি আপনি জাপানে হয় ওয়ার্ক ভিসায় আসছেন, ডাইরেক্ট জব নিয়ে আসছেন, কিংবা জাপানে কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, করার পরে আপনি আপনি জবে ঢুকছেন, সেই ক্ষেত্রে আপনার বেতন কেমন হতে পারে এবং ওভার the long time, মানে সময়ের সাথে সাথে আপনার বেতন কেমন হতে পারে, অ্যাভারেজটা কেমন। আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন জাপানে কিন্তু মোটামুটি বেতন নির্ধারণ হয় বয়সের সাথে সাথে। আমেরিকা, ইউরোপে যেটা দেখবেন যে আপনার আপনার স্কিল থাকলেই আপনি আপনার বেতন একটা নেগোসিয়েশন করে ফেলতে পারবেন, কিন্তু জাপানের ক্ষেত্রে এটা অতটা ঠিক না। জাপানও আস্তে আস্তে ওই দিকেই যাচ্ছে, কিন্তু এখানে স্টিল আপনার বয়সের উপর ভিত্তি করে আপনার বেতনটা নির্ধারণ করা হয়। আজকে আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে IT ডিভিশনে জব করছি। আমার এই ইউটিউব চ্যানেলটির প্রধান উদ্দেশ্য হল আমার এই দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতাগুলোকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য।
আপনারা যদি কেউ আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান, তাহলে এই ইমেল অ্যাড্রেসটিতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারেন। তারপরে আমরা যোগাযোগ করে সময় নির্ধারণ করে আপনার সাথে আমি কথা বলবো এবং আপনার যদি কিছু জানার থাকে সেই বিষয়ে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চলুন আমরা প্রথমেই দেখার চেষ্টা করি জাপানের অ্যাভারেজ স্যালারি কত। আমি যখনই অ্যাভারেজ স্যালারি শব্দটা বারবার উচ্চারণ করতেছি, আপনাকে মাথায় রাখতে হবে যে এইটা একটা অ্যাভারেজ, একটা গড়। এখানে যেমন বিশ বাইশ বছরে একজন এমপ্লয়িও আছে, এখানে আটান্ন উনষাট বছরের একজন এমপ্লয়িও আছে। তার মানে এইটা হচ্ছে জাপানের একটা অ্যাভারেজ। এখানে আমরা দেখতে পারি জাপানে অ্যাভারেজ মান্থলি স্যালারি দেখানো হয়েছে পাঁচ লক্ষ পনেরো হাজার জাপানিজ ইয়েন। এবং এখানে আমরা আরও দেখতে পাচ্ছি যে এটাকে যদি আমরা ইয়ারলি চিন্তা করি, তাহলে আমরা দেখতে পারবো অ্যাভারেজটা দাঁড়ায় হচ্ছে একষট্টি লক্ষ সত্তর হাজার জাপানিজ ইয়েন। এই ডেটাটা আপনার মাথায় রেখেন যে এটা দুই হাজার তেইশ সালের ডেটা, এটা আপডেটেড ডেটা না, এক দুই বছর আগের ডেটা। এখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে অ্যাভারেজ স্যালারি বাই জেন্ডার। জাপানে একটা জিনিস আছে যেটা এখানে ছেলেদের বেতন মেয়েদের থেকে একটু বেশি, পনেরো বিশ পার্সেন্টের মতো বেশি হয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন ছেলে উনিশ দুই হাজার তেইশ সালের ডেটা অনুযায়ী সে মোটামুটি ছিচল্লিশ লক্ষ ইয়েনের মতো বছরে ইনকাম করে অন অ্যাভারেজ। এখানে আবার বলি, কেউ হয়তো তিন লক্ষ তিরিশ লক্ষ ইয়েন আপনার আয় করেছে, কেউ হয়তো আপনার নব্বই লক্ষ ইয়েন আয় করেছে। এটা একটা অ্যাভারেজ। এবং মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের অ্যাভারেজ ইনকামটা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক ছয় লক্ষ ইয়েন। এইখানে জাপানে একটা জেন্ডার গ্যাপ থেকেই গেছে ছেলেদের বেতন এবং মেয়েদের বেতনের মধ্যে, কিন্তু এটা আস্তে আস্তে এটা কমতে শুরু করেছে, যেটা একটা ইতিবাচক দিক। এবং আমরা আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো যে আপনার এই যে বেতনটা, এইটা কিন্তু নির্ভর করবে আপনি কোন সিটিতে, কোন ইন্ডাস্ট্রিতে কি জব করতেছেন। এর মানেই না যে সবাই আপনার এরকম ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ ইয়েন আয় করতেছে। এটা নির্ভর করবে আপনি কোন ফিল্ডে জব করতেছেন, কোন ইন্ডাস্ট্রিতে জব করতেছেন, আপনার বয়স কত, আপনার এক্সপিরিয়েন্স লেভেল কত, অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করবে। আমি আপনাদের জাস্ট একটা জেনারেল আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে অন অ্যাভারেজ এরা মোটামুটি ছিচল্লিশ লাখ কিংবা পঞ্চাশ লাখ পার ইয়ার ইনকাম করে থাকে। আমরা যখন ইয়ারলি স্যালারিটা বলার চেষ্টা করতেছি তখন নব্বই লক্ষ ইয়েন কিংবা তার চেয়েও বড় সংখ্যাগুলো বলা কঠিন হয়ে যাচ্ছে। এই জন্য চলুন আমরা এখন থেকে ওয়ান মিলিয়ন, টু মিলিয়ন এই ইউনিটগুলো ইউজ করা শুরু করি। আপনারা জানেন ওয়ান মিলিয়ন মানে দশ লক্ষ, তার মানে আমি যদি টু মিলিয়ন বলি তাহলে সেটা বিশ লক্ষ হবে। চলেন আমরা এভাবে আস্তে আস্তে রিড করে পরবর্তী ডেটাগুলো দেখার চেষ্টা করি। চলুন এবার আমরা দেখে নেই যে ইন্ডাস্ট্রি ভেদে আপনার সেক্টর ভেদে স্যালারিগুলো কেমন হয়ে থাকে। এই ডেটাটা আপনার দুই হাজার একুশ সালের ডেটা, একটু ওল্ড ডেটা। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার একাডেমিক এডুকেশন সেক্টরে যারা আছে তারা মোটামুটি বছরে পাঁচ দশমিক চার চার মিলিয়ন ইনকাম করে থাকে এবং তারপরে আপনার অ্যাকোমোডেশন, এগ্রিকালচার বিভিন্ন সেক্টরই আসতেছে। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে সবচেয়ে বেশি যারা ইনকাম করতেছে তাদের মধ্যে আমরা দেখতে পারবো ইলেকট্রিসিটি, হিট, ওয়াটার, মানে যারা টেকনিক্যাল কাজ করতেছে তাদের ইনকামটা আপনি খেয়াল করেন অন অ্যাভারেজ এরা প্রায় seven point four seven million per year এরা ইনকাম করতেছে। এবং তার একটু নিচে দেখেন এখানে ইনফরমেশন কমিউনিকেশন মানে IT সেক্টরকে বোঝানো হয়েছে। IT সেক্টরের লোকজনের বেতনও কিন্তু অনেক হাই। এখানে আপনি দেখেন তারা on average six point three two million per year income করছে। এই চার্ট থেকে আমরা মোটামুটি আমরা বলতে পারি যে আমরা যদি জাপানে জব করতে চাই তাহলে কোন সেক্টরটা আমাদের জন্য বেটার হবে। তাহলে আমি যদি এক কথায় বলি, আমার মনে হয় যে এখানে আপনার IT সেক্টরে যারা আসবেন কিংবা জব করতেছেন তারা একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট তারা প্রতি বছর ইনকাম করতেছেন। চলুন এবার আমরা দেখি জাপানে বয়স ভেদে স্যালারিটা কেমনভাবে চেঞ্জ হতে থাকে। আমি ভিডিওর প্রথমেই বলে আসছি যে জাপানে কিন্তু স্কিলের থেকেও আপনার বয়সের সাথে আপনার স্যালারিটা মোটামুটি নির্ধারণ হয়ে থাকে। এখানে আপনি দেখেন একজন যিনি বিশ থেকে চব্বিশ বছরের মধ্যে একজন মানুষ, ছেলে মানুষ, সে মোটামুটি অন অ্যাভারেজ বছরে দুই দশমিক তিন চার মিলিয়ন ইয়েন ইনকাম করে থাকে। তারপরে আমরা চলেন যাই এবার দেখি চল্লিশ থেকে চুয়াল্লিশ বছরের একজন লোক বছরে কেমন ইনকাম করে। তাকে আমরা দেখতে পাচ্ছি সে মোটামুটি চার দশমিক দুই দুই মিলিয়ন জাপানিজ ইয়েন সে প্রতি বছর ইনকাম করে থাকে। তারপরে আমরা যদি দেখি একজন পঞ্চাশ থেকে চুয়ান্ন বছরের মানুষ কত ইনকাম করছে, সে অন অ্যাভারেজ চার দশমিক ছয় দুই মিলিয়ন ইয়েন বছরে ইনকাম করছে।
আপনাদের বলে রাখি যে জাপানে একটা নির্দিষ্ট বয়সের পরে মোটামুটি পঞ্চান্নর পরে আপনার বেতন আর বাড়বে না, আস্তে আস্তে একটু করে কমা শুরু হবে। তার মানে আপনি আপনার লাইফ, ওয়ার্কিং লাইফের সবচেয়ে পিক স্যালারিটা পাবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিংবা চুয়ান্ন এর মধ্যে আপনি আপনার সবচেয়ে পিক স্যালারিটা পাবেন। এবং আমরা যদি আরেকটু নিচে নামতে থাকি, আপনি এখানে দেখেন জাপানে সাধারণত বেশিরভাগ ইন্ডাস্ট্রি ষাট বছরের রিটায়ারমেন্ট। তাহলে আমরা যদি একজন পঁয়ষট্টি থেকে উনসত্তর বছরের একজন এমপ্লয়িকে দেখি, দেখেন তার স্যালারি কিন্তু আবার ব্যাক করছে। মানে সে যখন শুরু করছিল বিশ থেকে চব্বিশ বছর two point three four million yen দিয়ে, এবং এখানে দেখেন পঁয়ষট্টি থেকে উনসত্তর বছরের মানুষটার বেতনও কিন্তু তার কাছাকাছি two point nine four million. That means একটা বয়স পার হওয়ার পরে ষাটের পরে কিন্তু আপনার বেতন অলমোস্ট জাপানে আপনি যদি কাজ কন্টিনিউ করতে চান ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টে নেমে আসবে। এবার আমরা একটু ডিটেল লেভেলে দেখার চেষ্টা করব যে what is the average starting salary in Japan by industry. মানে আপনি যখন আপনার কর্মজীবন শুরু করবেন অ্যাজ এ ফ্রেশম্যান, এইসব ক্ষেত্রে আপনার স্যালারিটা কেমন হতে পারে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাভারেজ অফ অল ইন্ডাস্ট্রিজ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুই লক্ষ আটত্রিশ হাজার নয়শো, মানে দুই লক্ষ চল্লিশ হাজার ইয়েনের আশেপাশে আপনার মোটামুটি বেতন শুরু হবে। এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন চার নম্বরে আমি বলতেছি, এদের বেতন একটু বেশি, সামান্য পাঁচ হাজার ইয়েনের মতো। এদের ইনকাম অন অ্যাভারেজ দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ইয়েনের মতো। আমি ডিটেলটা যাব না, আপনারা এটা দেখে নেবেন। তো যেটা এখানে আমি এখানে যেটা বলতে চাচ্ছি যে আপনি জাপানে যখন আপনি নতুন জব শুরু করবেন কিংবা অ্যাজ এ ফ্রেশম্যান, আপনার স্যালারি সেরকম কোনো ডিফারেন্স নাই ইনিশিয়াল স্টেজে। কিন্তু আপনি যদি একটা IT লাইনে জব করেন কিংবা আপনার টেকনিক্যাল লাইনে জব করেন, আপনি তিন চার পাঁচ বছর যাওয়ার পরে দেখতে থাকবেন আপনার স্যালারি রেঞ্জটা খুব কুইকভাবে বাড়া শুরু হবে, যেটা কিনা অন্য ইন্ডাস্ট্রিতে অনেকটাই ফ্ল্যাট, বাড়বে দুই তিন পার্সেন্ট চার পার্সেন্ট, কিন্তু IT লাইনে আপনি অনেক কুইক আপনার স্যালারি বাড়ায় নিতে পারবেন। পরিশেষে আমার অভিজ্ঞতার আলোকে একটু জাপান স্যালারি সম্পর্কে বলতে দেন। সেটা হলো যে আপনারা জানেন জাপান তার ইকোনমিক সাইকেলের সর্বোচ্চ পিক টাইমটা পার করেছে উনিশশো উননব্বই সালে। তারপরে এই উনিশশো নব্বই সাল থেকে এই দুই হাজার বিশ সাল পর্যন্ত এদের ইকোনমিটা অনেকটাই স্থবির ছিল, যেটাকে আমরা বলে থাকি লস ডিকেট, মানে তিরিশটা বছর যে হারাইছে এরা কিন্তু এই তিরিশটা বছরে একেবারে আগাতে পারেনি। আপনারা যারা বাংলাদেশ কিংবা পৃথিবীর বাইরের দেশ থেকে দেখতেছেন তারা হয়তো মনে করতেছেন যে জাপান ইকোনমি অনেক স্ট্রং, অনেক এগিয়ে যাচ্ছে প্রতি বছর। এটা আসলে ভুল। লাস্ট তিরিশ বছরে আমরা দেখেছি এদের ইকোনমিটা অনেকটাই স্থবির, যেটা কিনা এদের হোল কান্ট্রির জন্য একটা থ্রেট। এইখানে আপনি যদি আমেরিকা, ইউরোপ কিংবা অন্যান্য দেশের সাথে তুলনা করেন, জাপানের স্যালারি আমি বলবো কম। কিন্তু এই দিক, এইটার আবার অন্য একটা দিকও আছে। সেটা কি? সেটা হলো যে এখানে ট্যাক্সও অনেক কম। এখানে যেহেতু স্যালারি কম, সেহেতু গভর্নমেন্ট আপনার আমেরিকা, ইউরোপের থেকে তুলনামূলকভাবে এখানে ট্যাক্সটাও অনেক কম। যার ফলে আপনি যদি এন্ড টু এন্ড কম্প্যারিজন করেন, তুলনা করেন, তাহলে দেখবেন যে ওদের হয়তো বেতন একটু বেশি আমেরিকাতে কিংবা ইউরোপে, সেই তুলনায় ট্যাক্সও অনেক বেশি। আবার এইখানে জাপানে আপনার বেতন কম কিন্তু ট্যাক্সও কম, যার ফলে জিনিসটা মোটামুটি একই রকম। কিন্তু আমি এই ইকোনমি এই দেশে যেটা ভালো ফিল করি যে আপনি যদি অন্যান্য দেশের লাইফস্টাইল এবং সিকিউরিটি দেখেন, তার থেকে জাপান অনেক নিরাপদ, অনেক ক্লিন, অনেক সুন্দর একটা দেশ। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.